মনে রাখবেন, আমরা এই আপনার দাসীকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে, আপনাকে দক্ষিণ এশিয়া থেকে আরো ওই দিল্লিকে বিতাড়িত করতে আমাদের বেশি সময় লাগবে না, মনে রাখবেন।
আমরা এমন একটি সময় অতিবাহিত করছি যে সময়ে আমরা যে একটু শান্ত থাকবো, আমরা যে একটু আমাদের দেশ গঠনের কাজ করব, সেই দিকে আমাদের মনোযোগ দিতে আমরা সময় পাচ্ছি না। কারণ একের পর এক ষড়যন্ত্র আমাদের উপর হচ্ছে, একের পর এক ষড়যন্ত্র আমাদেরকে নিয়ে করা হচ্ছে। কিন্তু একের পর এক এটাও সত্য যে একের পর এক ষড়যন্ত্র আমরা নস্যাৎ করে দিয়েছি। এই বাংলার জনগণ একের পর এক ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। বন্ধুরা, ভারতের সেই মোদীর সরকার, তাদের উদ্দেশ্যে একটা কথা শুধু বলতে চাই, আপনি নিজে একজন সাম্প্রদায়িক সরকার, সেই সাম্প্রদায়িক সরকারের কাছ থেকে বাংলাদেশের মানুষের অসাম্প্রদায়িকতা শিখতে হবে না। মানুষ ৭১ সালেই তার যে সাম্প্রদায়িকতার উপর যে তার প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর ৭১ সালে দিয়েছে। যদি শিখতে হয় কাছ থেকে শিখে নিয়ে যান, সরকারের কাছ থেকে আমাদের অসাম্প্রদায়িকতা শিখতে হবে না। আর আরেকটি কথা আমি বলতে চাই, ভারত সরকার আগরতলায় ৩ জন পুলিশকে সাসপেন্ড করেছেন, ৭ জনকে গ্রেপ্তার করেছেন। আপনাদের যা ইচ্ছা আপনারা তা করেন। আমরা দেখতে চাই জনগণের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন আমাদের সরকারের মধ্যে আছে। আমরা দেখতে চাই ভারতের সাথে যে এক গাদা অসম চুক্তি, এক গাদা বাংলাদেশকে বিকিয়ে দেওয়ার যে চুক্তি শেখ হাসিনা করে গিয়েছেন, সেই চুক্তিগুলো বাতিল করতে হবে। সেই চুক্তিগুলো বাংলাদেশের মানুষের সামনে উন্মোচন করতে হবে, যেই চুক্তিগুলো শেখ হাসিনা করে গিয়েছে। আমরা ৫৩ বছরে আমাদের পানির ন্যায্য হিস্সা পাইনি। আমরা দেখতে চাই আমাদের এই সরকার পানির ন্যায্য হিস্সার জন্য ভারতের সাথে ফয়সালা করতে বসবে। আমাদের দাবি করোনা ভারতের প্রতি না, আমাদের সরকারের প্রতি। আমাদের সরকারকে এক হতে হবে, জনগণ তার সাথে আছে। ভারতের প্রশ্নে ভারতের সাথে একটি ফয়সালা আমাদের প্রয়োজন। একটি কথা বলে শুধু শেষ করবো বন্ধুরা, আমাদের বা পৃথিবীর কোনো দেশের সাথে শত্রুতা নেই। আমাদের পৃথিবীর কোনো দেশে কোন ধরনের সরকার, সেই সরকারের কি না কি তা নিয়ে আমাদের কোনো শত্রুতা নেই। কিন্তু বাংলাদেশ প্রশ্নে যে বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ হবে যেখানে, সেইখানেই আমরা বিরোধ করব। সেই ১৯ জুলাই যখন বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, ভারতের কলকাতার শিক্ষার্থীরা হাই কমিশন ঘেরাও করেছিল বাংলাদেশে। আমরা বলতে চাই আমাদের ভারতের জনগণের সাথে কোনো শত্রুতা নেই, কিন্তু দিল্লিতে যে ক্ষমতা বসা, দিল্লিতে যে সিংহাসন, এই সিংহাসনের সাথে আমাদের লড়াই আছে। এই লড়াইয়ের জবাব মালদ্বীপ দিয়েছে, সময় এসেছে এই লড়াইয়ের জবাব বাংলাদেশ দিবে।
দিল্লি গত 53 বছরে বাংলাদেশকে তার প্রদেশ হিসেবে মনে করেছিল, কিন্তু আমরা এই 24-এ এসে আমরা আর তাদের প্রদেশ হিসেবে থাকতে চাই না। ওরা দিল্লি থেকে আমাদেরকে ইশারা দিবে আর আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তার ইশারায় চলবে, এটা বাংলাদেশ আর কখনো হতে দিব না আমরা। দিল্লি তো সারা দক্ষিণ এশিয়ায় কোণঠাসা হয়ে পড়েছে। দিল্লির পাশে আর কোনো রাষ্ট্র তার পাশে নাই, কোনো দেশ আর নাই, তারা একা হয়ে যাচ্ছেন। তাই তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে তাদের আধিপত্যবাদ বজায় রাখার চেষ্টা করছে। আমরা বাংলাদেশে আমাদের বিভিন্ন ধরনের বৈচিত্র্য রয়েছে, বিভিন্ন জাতি রয়েছে, ভাষা রয়েছে, সংস্কৃতি রয়েছে, আমরা মিলেমিশে রয়েছি। এই আওয়ামী লীগ ওই দিল্লির গোলামি করে আমাদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাজিয়ে তারা তাদের শাসনটা জারি রাখার চেষ্টা করেছে। আমরা এই 24-এ এসে ওই সাম্প্রদায়িকতা, ওই দিল্লির দাসত্ব আমরা আর মেনে নিব না। আমরা বাংলাদেশের মাটিতে ওই হিন্দুত্ববাদ, ওই হিন্দুত্ববাদের যে ইসকন টিসকন যা আছে, ওই হিন্দুত্ববাদী রাজনীতি বাংলাদেশের মাটিতে আমরা হতে দিব না। আমরা বাংলাদেশকে আমাদের সকলের দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এবং আমরা যারা বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ রয়েছি, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে বাংলাদেশকে একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই। ওই আপনি দিল্লি থেকে বসে ষড়যন্ত্র করবেন না, মনে রাখবেন আমরা এই আপনার দাসীকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে, আপনাকে দক্ষিণ এশিয়া থেকে আরো ওই দিল্লিকে বিতাড়িত করতে আমাদের বেশি সময় লাগবে না, মনে রাখবেন। আমার দিল্লির শাসনকে আমরা আজকের সমাবেশ থেকে প্রত্যাখ্যান করছি, দিল্লিকে আমরা বয়কট করছি। ওই দিল্লি আমাদেরকে আর যাতে শাসন করতে না পারে, আমাদের যে ন্যায্য হিস্সা, পানির যে হিস্সা, সেটাকে দিল্লিকে দিতে হবে। অন্যথায় দিল্লিকেও আমরা কোণঠাসা করে দিব। সেই আহ্বান জানিয়ে এবং আমাদের আন্দোলন সংগ্রামে আবার সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।